বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কি সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছে অন্তর্বর্তীকালীন সরকার?
তিনি এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে পারেন যে কোনো সময়।
অবশেষে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে গ্রেফতারের আলটিমেটাম, তিনি যে কোনো সময় গ্রেফতার হতে পারে এবং তাকে রাষ্ট্রপতি থেকে বহিষ্কার করা হচ্ছে অলরেডি। এই পরিকল্পনা নিয়ে বিপদে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তারও পদত্যাগ করতে হতে পারে। কারণ হচ্ছে আপনারা জানেন যে সেনাপ্রধান তিনি কিন্তু আওয়ামী লীগেরই। তো যাই হোক, আসলে ঘটনা কোন দিকে যাচ্ছে, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই সম্পূর্ণ ঘটনা সম্পর্কে আপনাদের জানতে হলে না টেনে পুরো ভিডিও দেখতে হবে। অনেকে দেখি পুরো ভিডিও না দেখে অনেক মন্তব্য করেন, তো তাদেরকে বলবো না টেনে পুরো ভিডিওটা দেখবেন, চাঞ্চল্যকর তথ্য আছে ভিডিওতে আপনাদের জন্য। তো চলুন দর্শক।
দূর থেকে বসে বসে কথা বলা আর সমালোচনা করা আর ধরেন ওই একই কাজ আপনি নিজে করা, এটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। আর বিশেষ করে যখন বিষয়গুলো হয় পাবলিক ফাংশন, মুহূর্তের মধ্যে আপনাকে অনেক কিছু ফেস করতে হবে।
পারলে দু একটা ফটো তোলো, পারলে দু একটা ফটো তোলো,
আমরা অনেক সময় চা দোকানে বসে যারা যেই দলের খেলোয়াড় সাপোর্টিং করি, যেমন মেসি মানে গোলটা মিস করলো, সে কেন ডাইনে দিল না বামে দিল, এরকম নানান সমালোচনা আলোচনা চা দোকানে বসে করা যায়। কিন্তু কোনো একটা স্টেডিয়ামে লক্ষ লক্ষ দর্শকের সামনে ওই খেলা খেলা আর চা দোকানে বসে কথা বলা, দুইটার পার্থক্য আছে। কথা বলছি এই মুহূর্তে নানান টেনশনে জর্জরিত আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর ব্রেকিং নিউজ হচ্ছে ওনার খুব কাছের লোক
পারলে দু একটা ফটো তোলো,
ব্যারিস্টার ফুয়াদ, তিনি এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে পারেন যে কোনো সময়।
পারলে দু একটা ফটো তোলো,
কেন হঠাৎ করে তার পদত্যাগের কথা আমরা শুনছি বা এই সিচুয়েশনটা আসলো, একটু গভীরে যেতে হবে। এই মুহূর্তে যেই সিচুয়েশনগুলো তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে, বিশেষ করে ক্ষমতাকে কেন্দ্র করে বা নির্বাচনকে কেন্দ্র করে, এখন তিনি কোনোভাবেই এই প্রত্যেকটা রাজনৈতিক দলগুলোকে যদি একটা সিস্টেমে আনতে না পারেন, একটা জায়গায় এনে মিলাইতে না পারেন, তাহলে আসলেই কিন্তু নির্বাচন সুষ্ঠু হবে না এবং কি একটা কলঙ্ক মাথায় নিয়ে ওনাকে হয়তো মানে ক্ষমতা ছাড়তে হবে।
পারলে দু একটা ফটো তোলো, পারলে দু একটা ফটো তোলো,
কোনটা সুষ্ঠু নির্বাচন এই দেশে হয় নাই। তিনি আন্তর্জাতিক গণমাধ্যমকে বলেছেন স্বাধীনতা পরবর্তী ইতিহাসে নতুন এক নির্বাচন তিনি দিবেন। তো সেই নির্বাচন আদৌ হবে কিনা এই নিয়ে যখন টেনশন, তখনই আমরা দেখলাম যে আপনার এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ তিনি তথ্য দিয়ে বলছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি মানে NCP যদি নির্বাচনে না যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন, এছাড়া আর কোনো অপশনও নাই।
পারলে দু একটা ফটো তোলো,
জামাত ইসলাম যদি নির্বাচনে না যায়, এনসিপি যদি নির্বাচনে না যায়, বিএনপি নির্বাচনটা কারে নিয়ে করবে?
পারলে দু একটা ফটো তোলো।
তারা কি ডামি প্রার্থী দিবে, অথবা জাতীয় পার্টি তারা নির্বাচনে এসে কি প্রধান ভূমিকা রাখতে পারবে? এখন জামাত না গেলে এটার সাথে সমমনা চরমোনাই থেকে শুরু করে অনেকেই যাবে না, এনসিপি না গেলে আরো কয়েকটা দল হয়তো যাবে না। তাহলে গ্রহণযোগ্য ইনক্লুসিভ যে নির্বাচন, আওয়ামী লীগকে ছাড়াই ধরেন, তাহলেও নির্বাচনটা বিএনপি কার সাথে করবে? আর যদি এরকম পরিস্থিতি হয় তাহলে এই ব্যর্থতার দায়ভার সরকার প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু আসলেই নিতে হবে।
পারলে দু একটা ফটো তোলো। পারলে দু একটা ফটো তোলো।
এখন রাজনৈতিক দলগুলোর এই যে অসহযোগিতা, বিচার এবং সংস্কার, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেও তো মালয়েশিয়া গিয়া নির্বাচন নিয়ে আবার একটু লড়চড় বক্তব্য দিয়ে ফেলছেন সিএনএ কে দেওয়া সাক্ষাৎকারে। এর মাঝখানে জামাত এবং এনসিপি ঠিক একই সুরে কথা বলতেছে, আমাদের ওই ক্যালকুলেশনটা বুঝতে কষ্ট হচ্ছে। টকশোতে ব্যারিস্টার ফুয়াদ বলছেন, awami league যেমন 18 এবং 73 একতরফা নির্বাচন করে নিয়ে গেছে এবং সেটা আনফেয়ারলি করছে, এবারের নির্বাচনও ফেয়ার, সুষ্ঠু, তবে একতরফা হওয়ার সম্ভাবনা আছে।
পারলে দু একটা ফটো তোলো।
কারণ বিএনপির ইতিহাসে প্রথমবারের মতন তাকে সিরিয়াসলি প্রতিটি আসনে কমপ্লিট করার মতন কোনো প্রার্থী নেই।
পারলে দু একটা ফটো তোলো।
সেখানে সব দল যদি একত্রিত হয়ে যায়, তারপরেও বিএনপির এগেনস্টে 100 প্রার্থী দেওয়া সিরিয়াসলি কঠিন হবে। এটা হচ্ছে বাস্তবতা যে বিএনপির বিপরীতে সারা বাংলাদেশে এতগুলা সিটে প্রার্থী কে দিবে? ওই গণ অধিকার পরিষদের ভিপি নূর, এটা জীবনেও সম্ভব না। এনসিপির তো 300 প্রার্থী নেই, জামাতের আছে, জাতীয় পার্টিরও নাই। তাহলে 300 আসনে প্রার্থী দিয়া সেখানে এই নির্বাচনটার গ্রহণযোগ্যতা ইন্টারন্যাশনালি আসলেই কমে যাবে।
পারলে দু একটা ফটো তোলো। পারলে দু একটা ফটো তোলো।
তো ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সবাইকে মিলাইতে না পারেন, তফসিল ঘোষণার সময় হয়ে আসতেছে ডিসেম্বরে, হাতে গোনা আর 3 থেকে 4 মাস সময় আছে, 3 মাস। এই সময়ের মধ্যে যেভাবে বিভাজন বাড়ছে, প্রত্যেক রাজনৈতিক দলগুলো ছোট হোক বড় হোক একে অন্যকে কটাক্ষ করে বা গুতামাইরা যেভাবে
হ্যাঁ দর্শক, আপনারা ইতিমধ্যে আমাদের স্ক্রিন থেকে ভিডিও দেখতে পেয়েছেন, তবে সর্বশেষ ভিডিওটা দেখলে আরো অবাক করা কিছু তথ্য আপনারা পাবেন। তো চলুন সর্বশেষ ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কি সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছে অন্তর্বর্তীকালীন সরকার? আবারও এরকম জল্পনা উঠে আসছে। সূত্রের খবর, বিদেশে অবস্থিত বাংলাদেশের সব দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলার নির্দেশ দিয়েছে ইউনূস সরকার।
পারলে দু একটা ফটো তোলো। পারলে দু একটা ফটো তোলো।
পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে SMS ও ফোন কলের মাধ্যমে এই নির্দেশনা পাঠানো হয়েছে। এই বিষয়টি সামনে আসার পর থেকে আরো একবার এই ব্যাপারটা মাথাচাড়া দিয়ে উঠেছে যে ইউনূস সরকার কি তাহলে অপসারণ করতে চলেছে রাষ্ট্রপতিকে। গত বছরে সেই চেষ্টা দুবার হয়েছিল। একবার মাঝরাতে রাষ্ট্রপতি ভবন ঘেরাও করেছিল ছাত্র জনতা, গেট ভেঙে ঢুকে পড়ার চেষ্টা হয়েছিল, লাঠি গ্যাস চালিয়ে তাদের থামানো হয়েছিল। দ্বিতীয় চেষ্টা হয়েছিল গত 21শে ফেব্রুয়ারি।
পারলে দু একটা ফটো তোলো।
সেদিন রাতে রাষ্ট্রপতি প্রথা মেনে ঢাকার শহীদ মিনারে ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে গেলে তাকে সেখানেই ঘেরাও করার ছক কষেছিল একদল গোষ্ঠী।
পারলে দু একটা ফটো তোলো।
পরিস্থিতি এমন দিকে গড়ায় যে গোয়েন্দা ও নিরাপত্তা রক্ষীদের পরামর্শে রাষ্ট্রপতিকে তৈরি হয়েও দীর্ঘ সময় বঙ্গভবনে অপেক্ষা করতে হয়েছিল। নিরাপত্তা ব্যবস্থা বাড়িয়ে তারপর রাষ্ট্রপতির শ্রদ্ধা জ্ঞাপনের ব্যবস্থা করা হয়েছিল। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম বাংলাদেশ বিশেষজ্ঞ এবং বিবিসির পূর্ব ভারতের প্রাক্তন ব্যুরো চিফ সুবীর ভৌমিকের সঙ্গে। কি বলেছেন তিনি শোনাবো।
কলকাতায় অবস্থিত বাংলাদেশের উপদূতাবাসে নির্দেশ এসছে ঢাকার থেকে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের ছবিগুলো যাতে নামিয়ে নেওয়া হয়।
পারলে দু একটা ফটো তোলো, পারলে দু একটা ফটো তোলো,
আমি আরও খবর পেয়েছি যে বাংলাদেশের বিশ্বে বিভিন্ন দেশে স্থিত দূতাবাসগুলিতেও এই ধরনের নির্দেশ গেছে। নির্দেশগুলি লিখিত নয়, কিন্তু নির্দেশগুলি কেউ বা কারা, বাংলাদেশের বিদেশ মন্ত্রক মোফা যাকে বলা হয়, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, সেখান থেকে কে বা কারা অফিসাররাই হবে, ফোন করে করে দূতাবাসে বলা হচ্ছে যে রাষ্ট্রপতির ছবি নামিয়ে নাও।
পারলে দু একটা ফটো তোলো,
এখন এই ধরনের একটা প্রক্রিয়া, রাষ্ট্রপতি থাকা অবস্থায় রাষ্ট্রপতির ছবি নামিয়ে নেওয়া, এটা একটা অভাবনীয় ব্যাপার।
পারলে দু একটা ফটো তোলো,
তাতে অনেকে মনে করছে যে বাংলাদেশে যে রাষ্ট্রপতি রয়েছেন শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, তাকে নামানোর একটা প্রচেষ্টা ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা করতে চলেছে। কিভাবে করবে? রাষ্ট্রপতিকে ইমপিচ করা যায়, কিন্তু সেই ইমপিচ করতে গেলে তো সংসদ থাকতে হবে। সেই সংসদেরই একমাত্র ক্ষমতা আছে যে রাষ্ট্রপতির বিরুদ্ধে ইমপিচমেন্ট মোশন এনে রাষ্ট্রপতিকে ইমপিচ করতে পারে।
পারলে দু একটা ফটো তোলো,
সংসদ তো নেই, সংসদ তো ভেঙে দেওয়া হয়েছে।
পারলে দু একটা ফটো তোলো,
শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকে সংসদ বলে কিছু নেই বাংলাদেশে, এবং সংসদ নির্বাচনের ক্ষেত্রেও ইউনূস সাহেবের কোনো তাপ উত্তাপ আমরা এই অবধি লক্ষ্য করিনি। হবে জুন, সামনের বছর ফেব্রুয়ারি, বিভিন্ন কথা হচ্ছে। হ্যাঁ, যদিও বিএনপির তরফ থেকে দাবি করা হয়েছিল, বা ইভেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবও বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে এই বছর করা দরকার, কিন্তু সেটা নিয়ে তালবাহানা চলছে, তার মধ্যে যাচ্ছি না। প্রশ্নটা হচ্ছে যে রাষ্ট্রপতিকে সরাবার একটা প্রচেষ্টা গত বছর থেকেই লক্ষ্য করা যাচ্ছে।
পারলে দু একটা ফটো তোলো,
কারণ রাষ্ট্রপতি একজন মুক্তিযোদ্ধা, আইনজীবী, শেখ হাসিনার কাছের মানুষ, এবং সেই জন্যই উনি শেখ হাসিনার আমলেই ওনাকে মনোনীত করে রাষ্ট্রপতি পদে বসানো হয়েছিল।
পারলে দু একটা ফটো তোলো,
আরও বিতর্ক উস্কে দিয়েছিলেন শাহাবুদ্দিন সাহেব, যখন উনি বলেছিলেন যে শেখ হাসিনা কোনো লিখিতভাবে পদত্যাগপত্র ওনার কাছে জমা দিয়ে যায়নি। তাতে করে ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গদের একটা ভয় তৈরি হয় যে রাষ্ট্রপতি যদি কোনোভাবে জরুরি অবস্থা জারি করে 141 ধারা অনুযায়ী, সেটা একটা ভয়ের কারণ, এবং সেখানে যদি সেনাবাহিনী তাকে সমর্থন দেয় তাহলে এই জরুরি অবস্থা ঘোষণা করে ইউনূস সরকারের পতন ঘটানো সম্ভব।
পারলে দু একটা ফটো তোলো, পারলে দু একটা ফটো তোলো,
এই কারণেই সম্ভবত তারা চায় রাষ্ট্রপতিকে সরাতে, কিন্তু কিভাবে সরাবে? রাষ্ট্রপতিকে তো এক্সিকিউটিভ অর্ডার দিয়ে সরানো সম্ভব নয়, ইমপিচমেন্ট দরকার। তাই জন্য রাষ্ট্রপতির ওপর নানাভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে। এর আগেও আমরা দেখেছি যে যারা সমন্বয়ক, ছাত্র যুব আন্দোলনের নেতা, যাদের আন্দোলনে শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন, তারা ইতিপূর্বেই একটা এই ধরনের প্রচেষ্টা চালিয়েছিলেন।
পারলে দু একটা ফটো তোলো, পারলে দু একটা ফটো তোলো।
রাষ্ট্রপতি যেখানে বাসভবন সেখানে ঘেরাও করেছিলেন, সেটা সুবিধা করতে পারেনি, তাদের ওই ঘেরাওতে বেশি লোকজন হয়নি। এখন এই ধরনের কিছু চাপ সৃষ্টির একটা যে ওনাকে রাখা হবে না, ওনার।
হ্যাঁ, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে দেখতে পেয়েছেন। দর্শক ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।